মদ চই বোকাইছে, মদ চই। তবে শুন, যেই পাথর হাতুড়ির মার দেখে ডরাবে, সেই পাথর কোনোদিন মূর্তি হবে নাই।
হ্যাঁ, ঠিকই।
আর যে ক্ষেত হাল দেখে ডরাবে, সেই ক্ষেতে কোনোদিন ফসল হবে না।
একদম সত্যি কথা।
আর যেই মদটা খাইলে নেশাই হবে নাই, যেই মদটা খাইলে বোকা বোকেই নাই, সেই মদ কোনোদিন মদ হবে না।
হ্যাঁ। ঠিকই বলছিস।
তুই থাক, আমি ঘর যাচ্ছি।
হ্যাঁ? হ্যাঁ, তো যা, যা।
কই গো, ঘরে আছিস না সিনাইতে গেছিস?
হ্যাঁ, হ্যাঁ, আছি, কোথা যাই নাই। সকালে বাপইটার সম্পত্তি ঢুকান চলে আলি নাকি? আর তোকে কোনো খাতে দিব না সারাদিন। যা, ওইটা খাইয়েই থাক।
চুপ দেন, চিল্লাইস না, মাথা যে ঘুরায়। সব সময় গেজের গেজের ভালো লাগে না। মদ খাচ্ছি খাবো, তোর বাপের খাই না। মদ খাচ্ছি খাবো, তোর বাপের খাই না। মদ খাচ্ছি খাবো, তোর বাপের খাই না। আমি মদ খাচ্ছি।